যে পরিমাণ মানুষ, হাজার দশেক হইব নি, দশ হাজার দশ হাজার মানুষ হইব না, অর্ধেক চলে গেছে। আরে পোড়া রুটি, পোড়া রুটি খাইবেন নি? এই যে এই যে এখানে বেচতেছে পোড়া রুটি আর দুধ চা। হ্যাঁ এই যে জ্যাম, ফুটপাতে ওঠেন, ফুটপাতে ওঠেন। বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, মানুষজনের ভিড়, হাঁটাও।
ব্যাপক পরিমাণে মানুষজনের সমাগম। এইখানে আগ্রাবাদ জাম্বুরি পার্কে মেলা চলতেছে মনে হইতেছে। ফ্রিতে ব্যাগ কিছু দিয়ে দিতেছে, কি কোন কিছু ফ্রি দিছে নি এখানে এত মানুষকে। কয়েক কিলোমিটার জ্যাম লাগিয়ে গেছে।
আমার পতাকা লাস্টে।
বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা ভিড় লাগিয়ে গেছে কয়েক কিলোমিটার। আপনারা সবাই দেখতেছেন। আমরা মেলা থেকে বাইরে হয়ে যেতেছি, প্রচুর ভিড়, কয়েক কিলোমিটার জ্যাম। সাবস্ক্রাইব করবেন। তোমা বাবুরে তেরো জন থেকে নয় জন। নাগরদোলার চাক্কা দেখা যায় এখানে, এই যে নাগরদোলার চাক্কা দেখতে পাইতেছেন। প্রচন্ড ভিড়, আমরা বাইরে হয়ে গেছি। মেলা উপলক্ষে মানুষের সমাগম, প্রচুর ভিড়, কয়েক কিলোমিটার লম্বা যান। আমরা যা যা খাইছি ডাইজেস্ট হয়ে গেছে মনে করেন, হাঁটতে হাঁটতে যা যা খাইছি হাঁটাতে ডাইজেস্ট হয়ে গেছে মনে করেন। এবার দিয়ে হাঁটতে হবে, এবারে যাওয়া যাবো না। বিশতলা বিল্ডিং, বিশাল বিশাল বিল্ডিং, গণপূর্ত।
এখানে এসে মনে হইতেছে কিছু লইবেন নি
না, কিছু কি নিব?
না, এদিকে দেখতেছেন তো তাই কইতেছি।
কিছু নেবেন?
চলে গেছি হাঁটিলন। চারজন লাইভে দেখতেছে, কিছু কন, তিনটে লাইক করছে, দুটো কমেন্ট করছে, কমেন্টে কিছু বুঝি না, আরবি কমেন্ট করতে হলে উজু করতে হইব।
একটু সুর হয়ে না।
আমগো রান্নাঘর তো ভালো না, এছাড়া রান্নার ব্লগ করতাম।
হ্যাঁ।
রান্নাঘর তো আমগোর ভালো না, রান্নাঘর ভালো হলে এই লাইভে যে রান্না করতাম।
হুম। হুম।
এগুলো তো সাজাই নাই দেখি, তাই নাকি বাজেট কম নাকি?
হ্যাঁ।
এগুলো তো সাজাই নাই
হুম।
যে এইটা, এটা কোন ইয়ে চাঁদগা না রাঙামাটি? রাঙামাটি।
রাঙামাটি আনছি।
সবচাইতে বাজে ডিসিশন ছিল আজকের দিনে আগ্রাবাদ যাওয়া।
একদম মানে দিতে কোনো কাজ হবে।
মানে
জ্যাকেটটা নিয়ে আসলে ভালো হয়েছে, তাহলে গরমে আরো খারাপ লাগছে।
এখন তো গরমে অবস্থা খারাপ হয়ে যেত।
এখন বাজতেছে আপনার ছয়টা দশ। মানুষের
হুম
লাইভ করতেছি, পাঁচজন মানুষ দেখতেছে। কি এমন জিনিস দেখাইতেছি কোন
হুম কি আছে কি করবো আর দেখতেছি আর কোন জায়গায় এটা।
তো দেখতে পারবো না। কি কি সোনালী ব্যাংক সাজাইছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আওয়ামী লীগের আমল হইলে আরো লাইট আমরা দেখতে পাইতাম।
ওইটা তো অবশ্যই।
হ্যাঁ, দেখতে পাইতাম। এবং কি হইতো, ভোর এই বারোটা থেকে আর ঘুমাইতে পারতাম না। হ্যাঁ, ম্যাচ শেষ নাকি? খেলা নাকি রুমে যাবেন?
না না, ওদিকে যাবো না, চলো বাসায় যাবো, ডাইরেক্ট।
বাসায়? তাহলে এটা একটু লয়ে যান, আমি এক ম্যাচ খেলা দেখে আসি। এটা একটু এটা একটু লয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
এখন আমরা এই যে এখানে খেলা দেখব। বিজয় দিবস উপলক্ষে এখানে ক্রিকেট খেলার আয়োজন করছে, আমরা এখন খেলা দেখব। এখানে ক্রিকেট খেলা হচ্ছে বিজয় দিবস উপলক্ষে। আপনারা যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইভ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দশ টাকার মুড়ি দিয়ে
আবার এম অফ করে দিলে, আবার এম অফ করে দিলে। আল্লাহ দে দে আমি দে লিমিট পাবো।
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো। দুই টাকা।